পার্টি গঠিত না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমের কাছে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি নতুন রাজনৈতিক দলকে আশীর্বাদ জানিয়েছেন। উপদেষ্টার পদে থেকে এ ধরনের আশীর্বাদ কোনো দলকে জানানো যায় না। তিনি সকল দলের, সকল মতের এবং গণ অভ্যুত্থানের সকল শক্তি, এই গণ অভ্যুত্থানে আপনারা জানেন আমাদের গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সংগঠনের 11 জন নেতাকর্মী শহীদ হয়েছে, আমাদের অগণিত নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে। আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি গ্রেপ্তার হয়েছিলেন। কেন? কারণ ছাত্র সমন্বয়কদেরকে তিনি দিক নির্দেশনা দিয়েছিলেন এবং সেই বিষয়ে মামলা হয়েছিল এবং সমস্ত গণমাধ্যমে কি কারণে কি বিষয়ে মামলা হয়েছে, নুরুল হক নূর কি বক্তব্য দিয়েছিলেন প্রকাশিত হয়েছে। আমি সেটি নতুন করে বলতে চাই না, শুধুমাত্র একটি কথাই বলতে চাই, তিনি যখন কারাবন্দী তখন তিনি যে ঘোষণা দিয়েছিলেন যেই সরকারের 90% পতন হয়ে গেছে, এদেশের জনগণকে আমি আহ্বান করব আপনারা একটু ধৈর্য ধরেন, 10% ধাক্কা দেন। ওই সময় এই সাহসী বক্তব্য, যখন আন্দোলন স্থিমিত হয়ে গিয়েছিল ওই সময় এই বক্তব্য সারা দেশের মানুষকে সাহস জুগিয়েছে। তারপরে আপনারা দেখবেন যে এই সরকার গঠিত হয়েছে গণ অধিকার পরিষদের ন্যূনতম মতামত ছাড়াই। ৭১-এর পরে যেমনিভাবে আওয়ামী লীগ এবং শেখ মুজিব স্বাধীনতাকে দখল করেছিল, মুক্তিযুদ্ধকে দখল করেছে,
গণ অধিকার কোনো রাজনৈতিক দলেরই ছিল না, কোনো রাজনৈতিক দলেরই ছিল না।
ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি ২৪-এর পরেও একটি গোষ্ঠী এবং একটি পক্ষ তারা এই গণ অভ্যুত্থানকে দখল করেছে। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান সবার নেতৃত্বে সকল দল এবং শক্তি, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ সকল ইসলামিক দল, মধ্যপন্থী দল, বাম সংগঠন সকলেই জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে। আমরা রাজনৈতিক শক্তি বা দল, আমরা দীর্ঘ ১৫-১৬ বছর ধরে লড়াই চালিয়েছি। একটা দেওয়াল কিন্তু একজনে একদিনে ধাক্কা দিলে সেই দেওয়াল পড়ে যায় না। আমরা সবাই মিলে সেই দেওয়াল ধাক্কা দিয়েছি, আমরা ৯০ জন মিলে। পরবর্তীতে ছাত্র নেতৃবৃন্দ এসে তারা কিন্তু ধাক্কা দিয়ে পুরোটা ফেলিয়ে দিয়েছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু যারা এতদিন ওই ময়দানটা তৈরি করলো, যারা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করলো, তাদেরকে বাদ দিয়ে যদি আপনি সরকার গঠন করেন তাহলে তো সেটি কোনোভাবে গ্রহণযোগ্য হয় না। আমাদের সভাপতি তার যে বলিষ্ঠ ভূমিকা এই গণ অভ্যুত্থানে, আমাদের ফারুক হাসান বলেন, হাসান আল মামুন বলেন, আমাদের এখানে আরিফ সাহেব আছেন, এরশাদ সিদ্দিকী আছেন, সবাই মিলে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। যখন ছাত্র সমন্বয়করা হাসপাতালে ভর্তি, তখন আমাদের নারী নেত্রী ফাতেমা তাসনিম আপনারা দেখেছেন, সেখানে সাহস করে গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন, তাদেরকে সেবা করেছেন, খোঁজখবর রেখেছেন। আমাদের নেতৃবৃন্দ এভাবেই সবার সাথে সমন্বয় করে কাজ করেছে। কিন্তু যে সরকার গঠিত হয়েছে সেটা একটি একপাক্ষিক সরকার। এই কারণে আমরা আগেও বলেছি, এখনো বলছি, সবসময় বলবো, আমাদের দাবি ছিল যেহেতু একটি জাতীয় সরকার গঠন করা, যেহেতু আপনারা জাতীয় সরকার গঠন করেননি, একটি একপাক্ষিক সরকার গঠন করেছেন এবং বিগত প্রায় 6 মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত রাষ্ট্র সংস্কারের কোনো নমুনা আমরা লক্ষ্য করছি না। বরং আমরা দেখতে পাচ্ছি যে এই উপদেষ্টারা তারা নানান ধরনের অন্যায়ের সাথে জড়িত হচ্ছেন। আজকে সমকালে যে সংবাদ প্রকাশিত হয়েছে গাড়ি ব্যবহারকে কেন্দ্র করে অনিয়ম, এটি আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না।
এই আলাদা থাকেন ভাই, এইখানে
রাষ্ট্র সংস্কারের নমুনা আগে যারা উপদেষ্টা রয়েছে তাদেরকে দেখাতে হবে।
সব দিকে যায় না, এলোমেলো লাগতেছে।
আমরা এর আগেও দাবি করেছিলাম যে সকল সরকারি কর্মকর্তা রয়েছে তাদের সম্পদের হিসাব দাখিল করতে হবে। যেহেতু প্রায় 6 মাস অতিবাহিত হয়েছে, আমরা দাবি করছি যে প্রত্যেক উপদেষ্টা এবং উপদেষ্টাদের পিএস, এপিএস এবং পিআর সহ যে সকল কর্মকর্তারা রয়েছে এবং সচিব, তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দাখিল করতে হবে।
শেষ করে
এবং আমাদের যে গুরুত্বপূর্ণ দাবি সেটি হলো, প্রধান উপদেষ্টা বলেছেন যে নতুন কোনো রাজনৈতিক শক্তির উত্থান না হলে সেই আওয়ামী লীগের মতন সেই কালচার ফিরে আসবে। তিনি এই পদে থেকে এ ধরনের বক্তব্য দিতে পারেন না। কোনো উপদেষ্টা কিংস পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারেন না, কারণ উপদেষ্টাগণ সবার, সে বিষয়ে তাদের লক্ষ্য রাখতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে এই সরকারের দূরত্ব কমানোর আহ্বান করছি। এই লক্ষ্যে একজন উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলোর সাথে এবং গণ অভ্যুত্থানের অন্যান্য যে স্টেক হোল্ডার তাদের সাথে সার্বক্ষণিক লিয়াজুর দায়িত্ব প্রদান করার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ, শতাধিক পণ্যের উপর আরোপকৃত ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করতে হবে এবং নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। আমি আবারও রিপিট করছি, আমাদের মূল দাবি হলো এই গণহত্যার বিচার এই সরকারকে করতে হবে এবং একই সাথে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে এই গণহত্যার বিচার কার্য শেষ হওয়ার আগে অবশ্যই আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। আমি প্রত্যেকটা দলের প্রতি আহ্বান জানাবো, বিএনপি, জামাত সহ অন্যান্য দল গণহত্যার বিচারে আপনাদের অবস্থান স্পষ্ট করুন। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং তাদের নিবন্ধন স্থগিত করার ব্যাপারে আপনাদের অবস্থান আপনারা স্পষ্ট করুন। জনগণ কিন্তু আওয়ামী লীগকে ক্ষমা করতে চায় না। ইতিমধ্যে আমরা দেখেছি কোনো কোনো দল আওয়ামী লীগকে ক্ষমা করতে চায়। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, যেভাবে ফেরাউন নমরুদের ভূমিকায় শেখ হাসিনা অবতীর্ণ হয়েছিল, কোনোভাবেই শেখ হাসিনাকে ক্ষমা করা যাবে না। সরকারকে বলবো অনতিবিলম্বে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, এই চুক্তির মাধ্যমে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যে সকল গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী দোসররা ভারতে পালিয়ে গেছে, তাদেরকে আপনারা বাংলাদেশে ফিরিয়ে আনুন। শেখ হাসিনাকে অবশ্যই ফাঁসি দিতে হবে এবং এটি তার সর্বোচ্চ শাস্তি। বাংলাদেশের জনগণ সেটি চায়। গণ অধিকার পরিষদ জনগণের আকাঙ্ক্ষা এবং গণমানুষের প্রত্যাশা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। আজকের এই সংবাদ সম্মেলনে এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।